নাই ভাই। প্রিয় সন্তান, প্রিয় ছেলেরা, কেন নষ্ট হচ্ছ? কেন চরিত্রহীন হইলা বাবা? বলো বাপ। ওই দেখেন, ও এখানে হাসাহাসি করে। আর চুল ধরে টান, মানে এই হইলো পোলাপাইনের কি করে, মানে কেন এখানে না শুনে এ চলতে ফিরতে হাঁটতে ঘুরতে একটা আরেকটারে লাথি দেয়, একটা আরেকটারে টাইনা ধরে, একটা চুল ধরে, একটা বেটকায়, একটা আঞ্জা দিয়া ধরে, মানে কি করে পাগল মাতাল। আহা, দেখেন আপনারা ছেলে পেলেদের চাল চলনে, মানে একেবারেই একেবারেই শূন্য, বিচ্ছিন্ন। পৃথিবীতে কোনো মানুষ আছে তারে কেউ দেখে, এটার দ্বারা কোনো লজ্জা শরম হইতে পারে? এ কিচ্ছু বোঝে না, কিছুই বোঝে না মিয়া, কিচ্ছু বোঝে না। কি মুরব্বী আছে না মানসে দেখে না আলেম ওলামা দেখে না, হেতে হেতের এত বিকৃত। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিস আছে দোস্ত। আল্লাহ নবী বলছে কিছু মানুষের দিল ওয়াল কালকুজ মিরবাদান। নবীজি বলছেন কিছু মানুষের দিল থাকে এরকম উল্টানো, এই যে এটা উল্টানো, মনে করেন এইটা উল্টানো হইলে এইবার এইটার উপরে যদি এখানে আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে, এটা পুড়বে না। পুড়বে এটা? কেন পুড়বে না? উল্টা, উল্টা এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিছু নাফরমানের কলিজা উল্টানো থাকে, দিল উল্টানো থাকে, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান, তখন আর সে কোনো ভালোও বোঝে না, কোনো মন্দও বোঝে না, কিছুই বোঝে না, কিছুই বোঝে না। উলাইকা কাল আনআম, আল্লাহ তাআলা বলে এই মানুষগুলোই হচ্ছে জানোয়ার, এরাই জানোয়ার যাদের কাছে আলো অন্ধকারের কোনো পার্থক্য।